বাবা, তুই পাহাড়ের মতো শক্তিশালী হয়েও আজ অভাবের কাছে হার মেনে গেলি। খোদা সহায় হও।
আমি না, পকেটে তো এক টাকাও নাই। চলো আজ নদীতে নেমে কিছু একটা খুঁজি, কপাল কি আর ফিরবে না?
এ কি, পানির নিচে?
এটা কি আজব লোহা! এত ভারী যে আমার এই দানবীয় হাতও কাঁপছে।
ওরে দানব, এই লোহা তো দেখি আসমানি জিনিস।
এর গায়ে তো তোর হাতুড়িও টিকছে না রে।
আমি না, দেখো, এই লোহা দিয়ে আমি এমন জিনিস বানাবো যা সারা দুনিয়া আজব হয়ে দেখবে।
ওরে বাবা রে!
হালু ভাই তো দেখি।
এই মেটাল তো অমূল্য। হালু ভাই, আপনি তো দুনিয়ার শ্রেষ্ঠ লোহা খুঁজে পেয়েছেন, এখন আপনি কোটিপতি।
মা, অভাবের দিন আজ থেকে শেষ। এই জাদুকরী লোহা আমাদের কপাল খুলে দিয়েছে।
গ্রামবাসী ভাইরা, তোমাদের আর বেকার থাকতে হবে না। এই জাদুকরি কারখানায় সবাই এখন কাজ পাবে।
জানু, তুমি আজ বেকার থেকে দুনিয়ার শ্রেষ্ঠ শিল্পপতি হয়ে গেছো। আমাদের স্বপ্ন আজ পূর্ণ হলো।
গ্রামবাসী, আর পায়ে হেঁটে কষ্ট করতে হবে না। এই জাদুকরি গাড়ি আজ থেকে আপনাদের যাতায়াতের জন্য। হালু ভাই, আপনার বডির মাপ নিতে গিয়ে আমার বিশটা ফিতা শেষ হয়ে গেল। আমেরিকার কোনো কাপড়ও আপনার গায়ে টিকবে না মা।
হালু, এই জাদুর চুলার ভেতর তো আগুনই দেখা যায় না। রান্না কি জাদুতে হবে নাকি? আমার তো মাথা ঘুরছে।
দানব ভাই, আপনি তো আসলেই মসিহা, একাই বিশটা ট্রাকের সমান শক্তিশালী। আপনি আপনি
জানু, তুমি কোটিপতি হতে পারো, কিন্তু তোমার এই রাক্ষসে হাত তো বদলালো না।
সব দামি কাপ ভেঙে ফেললে।
আমি কেন টাকার লোভে বেইমানি করেছিলাম? আজ এই রাজকীয় সুখ আমিনার কপালে জুটলো। মা গো!
হ্যালো।
হ্যালো মা, কথা কি শোনা যাচ্ছে? শহরের এই ফোনগুলো বড্ড ছোট, আমার কানেই ঢোকে না।
তুই আজ দুনিয়া জয় করেছিস বাবা। তোর এই বড় মনটাই তোর সবচাইতে বড় সম্পদ। সওয়াব কামা বাবা।
হালু ভাই,
আমার সাদের সাইকেলটা তো আপনি এক সেকেন্ডে চ্যাপ্টা করে দিলেন। এখন আমি বাজারে যাব কি করে?
বাচ্চারা, তোমরা মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের বড় হওয়ার সব দায়িত্ব এখন থেকে এই দানব ভাইয়ের। আজ রাতে হালুর এই জাদুকরি লোহা আমরা সব লুট করে নিয়ে যাব। দানবটা ঘুমালে কাজ শেষ।
Well, now, look what wandered into my treasure pile. You almost had it.
ওরে বাবারে, আপনাদের শরীর তো দেখি শোলার মতো হালকা। আপনারা কি শহরে ভাত খান না, নাকি শুধু বাতাস খান? হালু ভাই, মাফ করে দেন, এই হাড়ির ভারে তো আমার কোমর ভেঙে যাচ্ছে। আর কোনোদিন আসবো না।
দানব বাবা, আমায় ক্ষমা করো। টাকার অহংকারে আমি অন্ধ ছিলাম। আমায় একটু টাকা দিয়ে বাঁচাও।
চেয়ারম্যান সাহেব, এই এক টাকা নিয়ে বাজারে গিয়ে মুড়ি খান। অহংকার করলে এভাবেই পতন হয়। হালু ভাই, আপনি তো আসলি মসিহা। আমাদের চাষের দিন এখন জাদুকরি হয়ে গেল।
হালু, তুই কোটিপতি হলি, কিন্তু তোর রাক্ষসে শরীর তো আর ছোট হইল না, সব কাপড় চিরে ফেললি।
আমিনা, আজ আমাদের গ্রাম সারা দুনিয়ার কাছে উদাহরণ। পরিশ্রম করলে খোদা ঠিকই ফল দেন। বন্ধুরা, জীবন যুদ্ধে কখনো হার মানতে নেই, মেহনত করলে জয়ী হওয়া যায় ইনশাআল্লাহ। ওরে বাবা রে, হালু ভাই তো হেলিকপ্টার দিয়ে আমাদের সব খড় উড়িয়ে দিচ্ছে, এ কি কাণ্ড ভাই! আমি না, এই উড়ন্ত গাড়ি তো দেখি আমার প্যান্টের চেয়েও টাইট, আমি ভেতরে ঢুকবো কি করে?
ওরে দানব, ঘূর্ণিঝড় শুরু করিস না, আমরা তো উড়ে অন্য গ্রামে চলে যাব। পাখাটা নামা জলদি।
জানু, এই ফল তো আমার একটা দাঁতের সমানও না, এটা দিয়ে কি পেট ভরবে নাকি? ওরে চোরেরা, আমার জঙ্গল থেকে কাঠ চুরির মজা এবার বুঝিয়ে দেব। পালাবি কোথায় তোরা?
এই তো আমার সোনা মানিক, তুই যত বড়ই হস না কেন, তুই আমার সেই ছোট্ট নাতি হয়ে থাকবি।
এখন থেকে এ গ্রামের কারোর চিকিৎসার অভাবে কষ্ট পেতে হবে না। সব খরচ আমি একাই দেব।
এখন থেকে এ গ্রামের কারোর চিকিৎসার অভাবে কষ্ট পেতে হবে না, সব খরচ আমি একাই দেব।
জানু, কাপড় সেলাই করা তো পাহাড় ভাঙার চেয়েও অনেক কঠিন কাজ, তোমাকে দিয়ে হবে না।
বাচ্চারা, তোমরা মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের বড় হওয়ার স্বপ্ন আজ থেকে এই দানব ভাইয়ের। ড্রাইভার ভাই, চিন্তা করবেন না, আমি এক হাত দিয়েই আপনার গাড়ি রাস্তায় তুলে দিচ্ছি। ডন হালু থাকতে চিন্তা কিসের?
ওরে বাবারে, এই সেন্টের গন্ধে তো আমার দমই বন্ধ হয়ে যাচ্ছে।
চাচা, এই ওষুধগুলো নিয়মিত খাবেন। এখন থেকে আপনাদের সব খরচ আমি বহন করব। দোয়া করবেন।
এই জাদুকরি ট্রাক্টর আজ থেকে আপনার, আপনি মনের সুখে চাষ করবেন। চাচা, আর কোনো কষ্ট নেই।
ওরে বাবারে, আমি তো যে এত একটু কাঁপছে কেন? অভাব আমাকে শিক্ষা দিয়েছে আর মেহনত আমাকে রাজা বানিয়েছে। আজ আমার সব আপনাদের জন্য।
মা, তোমার এই হাসি মুখ দেখার জন্য আমি আমার সব সম্পদ দিয়ে দিতে পারি।
শুক্রিয়া আল্লাহ।
বাচ্চারা, তোমরা আমায় খুঁজে পাচ্ছ না কেন?
আমি তো খুব সুন্দর লুকিয়ে আছি। হ্যাঁ।
ওরে বাবারে, তোমরা বিশ জন মিলেও তো আমার একটা আঙুল নড়াতে পারছো না। আর একটু জোর লাগাও।
জানু, তুমি পাশে থাকলে আমার আর কিছুর দরকার নেই। এই গ্রামই আজ আমার কাছে স্বর্গ।
মা, এই হাড়ি তো দেখি আমার নাকে আটকে গেল। দামি শিল্পপতিরা কি এভাবেই পানি খায় নাকি?
সবাই পেট ভরে বিরিয়ানি খাও, আজ খুশির দিন। এই দানব ভাই রাজমহলে সবার দাওয়াত। ওরে বাবারে, পায়ের নিচে কি বিঁধলো, মনে হলো পাহাড়ের কাঁটা। আমি না, আমায় ধরো, পড়ে যাচ্ছি।
সাদিয়া, তুমি টাকার জন্য আমায় ছেড়েছিলে, আজ দেখো এই হীরা জহরত আমার পায়ের নিচে গড়াগড়ি খায়।
এই ব্রিজ আজীবন আমাদের গ্রামের মানুষের মেলবন্ধন হয়ে থাকবে। এখন আর কারো যাতায়াতের কষ্ট নেই। টাকার মায়া ছাড়ুন চেয়ারম্যান সাহেব, আজ থেকে আপনি আমাদের সাথে কাজ করে সুপথে চলবেন।
আজ থেকে তুমি এই রাজপ্রাসাদের রানী, তোমার সব হুকুম আমি মাথা পেতে নেব।
জানো
দাদি, তোমার হাতের এই খাবারের স্বাদ আমি দামি রেস্টুরেন্টেও কোথাও খুঁজে পাইনি। এটাই শান্তি।
আজকের রাতটা আমাদের গ্রামের ইতিহাসের সবচাইতে রঙিন রাত। এই শান্তি যেন চিরকাল অটুট থাকে। এই শীতে গ্রামের কেউ আর ঠান্ডায় কষ্ট পাবে না। আমি সবার জন্য গরম কাপড় নিয়ে আসছি। বাচ্চারা, তোমরা হাসছো কেন? এই টেবিলটা মনে হয় একটু ছোট হয়ে গেছে, আমি নড়াচড়াও করতে পারছি না। কোনো ভয় নেই, আপনারা দ্রুত নেমে আসুন। এই বাস। বন্ধুরা, পরিশ্রম কখনো বৃথা যায় না। সৎ পথে চলো, একদিন হীরা ঠিকই তোমার হাতে আসবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর নতুন কি দেখতে চান জানান আমায়।
ওরে সিংহ মামা, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি তো ভালোবেসে একটু আদর করতে চেয়েছি।
আমাদের এই বদলে যাওয়া জীবনের গল্প আজ সারা দেশের মানুষের অনুপ্রেরণা হয়ে থাকবে। খোদা হাফেজ।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
ওরে বাবা রে,
আমার রাজ সিংহাসন তো দেখি পাপড় ভাজা হয়ে গেল।
যাক, শান্তি আছে।
মানুষের ইচ্ছা আর শক্তি থাকলে সবকিছুই সম্ভব। ভিলেজ হালুর পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। টাটা।